চলতি সপ্তাহে তিন দিন বাস পাওয়া যাবে না পরিবহন ধর্মঘট কেন একবার কোন হাতে আমরা কিছু পেলাম না যার জন্য আমরা এখানে ছিলাম আমার মনে হয় আমরা সেই স্তরেই পড়ে আছি এখনও পর্যন্ত বাইশ তেইশ চব্বিশ আমাদের যে পরিষেবা তুলে নেওয়ার একটা ছিল সেই জায়গাতেই আমরা আছি কারণ হচ্ছে পুলিশি যে অত্যাচার সেই অত্যাচারে আমরা পরিষেবা দিয়ে উঠতে পারছি না এরপরে ফাইনাল গাড়ি টেনে নিয়ে যাবে পুলিশি অত্যাচারে পুলিশ ফাইন দেবো না গাড়ি চালাবো পরিষেবা দেবো সেটাই আমাদের কাছে একটা কোশ্চেন চিজ্ঞ আচুল্য মনে হলো যে আজকে নতুন করে জানলো আমাদের থেকে এরকম একটা ব্যাপার আমরা যে এতদিন ধরে এত দিন ধরে বলে আসছি সবার মুখে যা শুনলাম যে আজকেই মনে হয় নতুন করে এটা জানলো আমাদের জয়েন্ট সিপি সে রূপেশ কুমারও ছিল হ্যাঁ তিনি বললো স্পেশাল সেকশন স্পেশাল পলিউশন সেকশন আমি দেখবো রোজই রাস্তায় বেরোচ্ছে পাঁচশো টাকা করে তুলে নিচ্ছে সবই শুনলাম কিন্তু সর্বোত্তর আমরা কিছু পেলাম না দেখবে বললো এবার দেখার এই আশ্বাসে আমরা পরিষেবা দিতে পারছি না মাঝে ধর একটা দিন কোভিড